শুভ কোজাগরী সকলকে। চোখের নিমেষে কিভাবে যে পাঁচটা দিন কেটে গেল, আবার লক্ষ্মী পুজোও চলে এলো বুঝতেই পারলাম না। এখন যেন মনে হচ্ছে পুজো আসবে আসবে এই ভাবনাটাই বেশি ভালো ছিল। আবারও একটা বছরের অপেক্ষা। যদিও কিছুদিন পরেই তো আবার মা অন্য রূপে আমাদের মধ্যে আসছে, তাই মন খারাপ না করে তারই অপেক্ষায় থাকি। আজকের ভিডিওটা পুজোর আগের। পুজোতে তোমাদের সাথে লুকগুলো শেয়ার করছিলাম, তাই পুরনো ভিডিওগুলো তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। এখন কিন্তু কিছুদিন তোমাদের সাথে পুরনো ভিডিওগুলোই শেয়ার করব, কেমন? আর আমরা আজ চলে এসেছি Shivkhola ঝর্ণা দেখতে। এবছর যেভাবে বৃষ্টি হলো তাতে নদী আর ঝর্ণাগুলোতে খুব জল। এখানে আমি আগেও বেশ অনেকবার এসছি, তো এখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও বাড়ির দিকে রওনা দিলাম। এখন বেশ পাহাড়ে আস্তে আস্তে আমার শরীর খারাপ লাগে না, তবে আজ জানি না কেন ভীষণ গা গোলাচ্ছিল আর শরীরটাও খারাপ লাগছিল। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমি আজকে বানালাম চিকেন স্টু। অনেক দিন ধরে আকাশ চিকেন স্টুটা খেতে চাইছিল, তাই আজ চিকেন স্টু আর নর্মাল রুটি করেছিলাম, সাথে কয়েকটা ব্রেড আমি সেঁকে নিয়েছিলাম। আর এটা ছিল আমাদের ডিনার। আজ কিন্তু আমাদের নিকিতা জয়েন করেছিল, আর নিকিতা স্টুটা খেয়ে ভালো বলেছিল, যার জন্য আমার মনটাও ভালো হয়ে গেছিলো। তো এটা ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা।